এবার শেখ হাসিনাকে দেশে পাঠাচ্ছে ভারত। ভারত শেখ হাসিনাকে দেশে পাঠিয়ে দেশের মাটিতেই শেখ হাসিনার বিচারের কার্যক্রম শুরু হবে খুব শীঘ্রই। ভারতে বসে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে ডোনাল্ড ট্রাম্পকে যে অভিনন্দন দিয়েছিল, ওই দিনই কিন্তু ভারত সরকারের পররাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু শেখ হাসিনা সম্পর্কে ভারতের অবস্থানকে পরিষ্কার করেছেন। তিনি জানিয়েছেন যে শেখ হাসিনা বাংলাদেশের এখন সাবেক প্রধানমন্ত্রী, অর্থাৎ তিনি এখন আর বাংলাদেশের প্রধানমন্ত্রী নন, তিনি হচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, বাংলাদেশ যদি শেখ হাসিনাকে ফেরত চায় তাহলে সেটা আমরা বিবেচনা করে দেখব। দেখুন, এই কথার মাধ্যমে কিন্তু এটাই বোঝা যাচ্ছে যে ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য এবং বাংলাদেশ চাইলে আইনের প্রক্রিয়ার মাধ্যমে তাকে কিন্তু অচিরেই ফিরিয়ে আনা হবে বাংলাদেশে এবং তার বিচার হবে এখানে। তারপরপরই কিন্তু আপনি দেখুন, বাংলাদেশ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং আদালতের মাধ্যমে এই বিষয়টিকে নিশ্চিত করার জন্য যে বাংলাদেশে যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ বলা যাবে না, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কোনো রকম এই সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এখন আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন, ভাইরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমার শেষ একটা অনুরোধ, আপনারা যে যেখানেই আছেন ভালো থাকুন। তারা এই সরকারকে নিয়ে কোনো রকম অবৈধ আলোচনা করবেন না। এই সরকার অবৈধ, এই সরকার বৈধ নয়, এই সরকার এই সেই হাবি জাবি, এই কথাগুলো থেকে আপনারা বিরত থাকবেন। যদি আপনারা এই ধরনের কথা বলেন তাহলে কিন্তু আইনের আওতায় আপনাদেরকে এনে বিচারের সম্মুখীন করা হতে পারে। তাই আপনারা নিজেরা নিজেদের অবস্থান থেকে সাবধান থাকবেন। দেখেন, মাত্র একদিনের মধ্যে শেখ হাসিনার উপর থেকে তিনটি বড় বড় ঝড় বয়ে গেল, আর এই ঝড়ের গতিবেগ জানিয়ে দিচ্ছে যে খুব শীঘ্রই শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আর ভারত থেকে বাংলাদেশ শেখ হাসিনাকে আনতে পারলে শেখ হাসিনার বিচার ব্যবস্থা কেমন হবে সেটি আপনি কমেন্ট সেকশনে আপনার অভিমত ব্যক্ত করতে পারেন। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।